নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Khel Buzz, আর আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি মেহতাব হোসেন। পরিচয় দেওয়ার কোনো যৌক্তিকতা এখানে নেই, কেননা মেহতাব হোসেনকে ফুটবল মাঠে প্রত্যেকে চেনে। মেহতাব দা, অনেক স্বাগত খেলবাজে। প্রথমে আমি ইস্টবেঙ্গল আর মোহনবাগান নিয়ে জানতে চাইবো অনেক কিছু। ইস্টবেঙ্গল দল কেমন হলো এবারে দর্শকদের?
দেখো, খুব ভালো হয়েছে, ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছিল ডুরান্ডে।
হুম
নতুন টিম, নতুন আর পুরোনো টিমের মধ্যে একটা তফাৎ আছে। নতুন টিম একটা সেট হতে হতে একটা টাইম লাগে,
হুম
সেটা আরো কিছু ম্যাচ লাগবে, আরো কিছু সময় লাগবে।
হুম
যেরাম যেরাম ম্যাচ যাবে, যেরাম যেরাম খেলতে আরম্ভ করবে।
হুম
এই ধরো আবার একটা টুর্নামেন্ট পেয়ে যাবে আইএফএসি, সেখানে একটা সেট করা টিম পেয়ে যাবে।
হুম একদম।
তুমি যতই বড় প্লেয়ার আনো পৃথিবী থেকে, সেট টিম যদি তুমি না খেলো, দীর্ঘ বছর একটা প্লেয়ারের সাথে একটা প্লেয়ারের যদি যোগাযোগ না থাকে, তাহলে কিন্তু রেজাল্ট পাওয়া খুব ডিফিকাল্ট।
হুম একদম।
সেটা ইস্টবেঙ্গলের হচ্ছে। প্রত্যেক বছর নতুন ফরেনার, প্রত্যেক বছর নতুন ইন্ডিয়ান প্লেয়ার,
হুম একদম।
একটা কোচ, নতুন কোচ আসছে, সেট প্লেয়ারদের সেট করছে, আবার পরের বছর রেজাল্ট পাচ্ছে না, আবার ব্রেক হয়ে যাচ্ছে।
হুম হুম
সেই জায়গাটা একটা প্রবলেম আসছে ইস্টবেঙ্গলে।
এই বছরটা দেখে কিরম মনে হচ্ছে?
এই বছরটা প্রত্যেকটা পজিশনে ফরেনারগুলো, ইন্ডিয়ান সাইড একটা কম্প্যাক্ট সাইড হয়েছে, কম্প্যাক্ট কনফিডেন্ট তুমি বলতে পারো।
আচ্ছা।
ইয়েস, ইস্টবেঙ্গলে এবছর দিস ইয়ার খুব ভালো টিম হয়েছে, খুব ভালো, খুব ভালো তোমার বেছে বেছে প্লেয়ার নিয়ে এসছে।
হুম
তো এই জিনিসগুলো করেছে, অফিসিয়াল বলো, কোচেস বলো, এইটা করেছে, কনফিডেন্স দিয়েছে সাপোর্টারদেরকে, ইয়েস we can, আমরা পারবো এবছর।
গত কয়েক বছর আমরা যেরকম বিদেশি দেখেছিলাম ইস্টবেঙ্গলে, এবছর যে বিদেশি দেখছো তাদের মান অনুযায়ী বিচার করলে কি মনে হচ্ছে এবছর?
দেখো, তুমি এইরকমভাবে বিচার করতে পারো না কোনো প্লেয়ারের সাথে কোনো প্লেয়ারের।
আচ্ছা।
সব প্লেয়ারই যারা আছে ইস্টবেঙ্গলে ভালো প্লেয়ার আছে, কোচ দেখে নিয়ে আসছে, কিন্তু এখানে এসে কতটা নিজেকে মানিয়ে নিচ্ছে সেটার উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
হুম হুম
কতটা মানিয়ে নিচ্ছে, কতটা ইন্ডিয়ান ওয়েদারে মানিয়ে নিচ্ছে, সেটা কিন্তু অনেকটা
একদম। হুম মিগুয়েল রসির জুটি কিরম দেখছো এবারে?
ভালো।
এই জুটিটা কিরম কাজ করবে?
ফুটবল সেন্স, স্কিলফুল, টেকনিক্যালি হ্যাঁ, খুবই ভালো।
এটা কি এক মানে ফ্যাক্টর হতে পারে এবছর?
হতেই পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু টাইম লাগবে সেট হতে, understanding different culture, different language, এগুলো।
হুম। সম্ভাবনা কতটা দেখছো এবারে ইস্ট বেঙ্গলে? কেন যেরকম টুর্নামেন্ট আসছে দিন, আর এই ISL আসতে পারে, হতে পারে, কিরকম সম্ভাবনা দেখছো মানে টিমটার?
হ্যাঁ। দেখো, আমি আশা করব ইস্ট বেঙ্গলে খুব ভালো রেজাল্ট করবে।
হুম
হয়তো আনফর্চুনেটলি তোমার ডুরান্ডে ডায়মন্ড হারবার কাছে হেরে গেছে, কিন্তু একটা পারপাস আছে ফুটবলের মধ্যে,
হুম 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 হুম
একটা পারপাস আছে, একটা এম আছে, কিভাবে আমরা খেলবো, কিভাবে আমরা ডিফেন্স করব, কিভাবে আমরা হার মানবো না।
হুম।
একটা ম্যাচে একটা হতেই পারে, এটা নয় কি আমি সব ম্যাচই জিতে যাব,
একদম। হুম। ঠিক ঠিক।
হতেই পারে। ডায়মন্ড হারবারের ম্যাচ জিতেছে, মানে হেরে গেছে সেমিফাইনাল ম্যাচ, হতেই পারে, কিন্তু পারফরমেন্স তুমি যদি বলো, অ্যাজ এ টিম বলো, ওয়েল সাইড, হ্যাঁ, একটা ব্যালেন্স সাইড করেছে।
হ্যাঁ, কিন্তু পারফরমেন্স যেরকম দেখিয়েছিল, মানে ভবিষ্যৎ দেখলে যে দিয়ামান্তাকোসকে যে ছেড়ে দেওয়া হলো, এই সিদ্ধান্তটাকে নিয়ে তুমি কি ভাবছো? মানে এটা কি ঠিক না?
দেখো, দিয়ামান্তাকোস 2 বছর ধরে কিন্তু খুব একটা সেই যে কেরালা ব্লাস্টারে যে পারফর্ম করেছিল সেই পারফর্ম করতে পারছিল না, তার জন্যই কিন্তু মেবি কোচ তার জন্যই তাকে হয়তো রিলিজ করে দিয়েছে।
হুম হুম হুম।
এটা নয় কেউ খুব খারাপ প্লেয়ার, খারাপ প্লেয়ার হলে একটা প্লেয়ার টপ স্কোরার হয় না,
একদম ঠিক কথা।
হয়তো এখানে এসে সেই জায়গাটা মানাতে পারেনি বা সেই জায়গাটাও থাকতে পারেনি।
পরিবেশ একটা তো পরিবেশ একটা।
পরিবেশ, এই কোচের স্টাইল অফ প্লে, মেবি ভুকানোভিচের স্টাইল অফ প্লে, দুটোর মধ্যে আলাদা তফাৎ ছিল, তার জন্য হয়তো মানিয়ে নিতে পারছে না।
হুম। একদম।
প্লেয়ার তো খারাপ না, একটা প্লেয়ার টপ স্কোরার হচ্ছে, সে প্লেয়ার কি খারাপ হতে পারে?
হুম। মানে এই যে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটা তাহলে তুমি কিভাবে দেখছো? মানে তুমি ধরো।
হয়তো এখানে সেই টিমের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে না বলে।
ঠিক। মানে কোচকে কেমন ভাবে দেখছো, ব্রুজোকে কেমন ভাবে দেখছো বা
এখন অবধি তো ঠিক আছে, এখন অবধি ভালো করছে, খুব ভালো
সেন্স?
ম্যান ম্যানেজমেন্ট বলতে পারো।
হুম
একটা কোচের ম্যান ম্যানেজমেন্ট না থাকলে খুব ডিফিকাল্ট। দেখো, আমিও দেখেছি টপ লেভেলে খেলে, প্র্যাকটিস বলো, সেট আপ বলো, সব এভরিথিং কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচরা করে টপ লেভেলে।
হুম। একদম। হুম
ম্যানেজাররা কিন্তু ম্যানেজ করে, ম্যানেজার শুধু ছোট ছোট জায়গা যেগুলো আমার ভুল হতে পারে সেই জায়গাগুলো সেট করে দেয় গিয়ে, আর প্লেয়ারদের কিভাবে ম্যানেজ করতে হয় সেটা কিন্তু করে।
হুম হুম। ঠিক। হুম।
This is call manager.
আমি জানি না এখনকার কোচরা এখানে এসে তারাই প্র্যাকটিস করাচ্ছে, তারা শুধু ম্যানেজাররা শুধু বাইরে থেকে ওয়াচ করে কি আমি আজকে রাত্রে কি দিয়েছি শিডিউল, এইভাবে প্র্যাকটিস করাবে, আমি বাইরে থেকে ওয়াচ করব কি এই জায়গাটা আমার যেগুলো শিডিউলটা দিয়েছি সেগুলো ঠিক হচ্ছে কি না।
হুম। হুম। একদম।
This is call manager.
Mehtab, তুমি তো এখন কোচিং এ চলে এসছো, বি লাইসেন্স হয়ে গেছে, এ লাইসেন্স প্রো সবই করবে। তো এই যে ব্রুজোকে দেখছো বা বিদেশি যে কোচ আসছে তাদের যে টেকনিক্যাল টিম নিয়ে আসছে, এটা কিভাবে তুমি মানে দেখো বিষয়টা?
সারা পৃথিবীতে এটা হয়, সারা পৃথিবীতে এটা হয়।
এটা কি?
নিজের কোর গ্রুপটা, নিজের কোর গ্রুপটা সারা পৃথিবীতে নিয়ে যাওয়া হয়।
হুম। আচ্ছা।
কোনো কোচ না অন্য কোনো অ্যাসিস্ট্যান্ট কোচকে বা গোলকিপার কোচকে বা ফিজিওকে বিলিভ করে না।
হুম।
আমার যে টিম আছে
আচ্ছা।
এদের কিন্তু বিদেশে জানো তো, এরা কিন্তু টিম মানে স্পন্সর বা যে ম্যানেজমেন্ট থাকে তারা কিন্তু পে করে না, এ কিন্তু ইনক্লুডিং পে এর মধ্যে, কোচের পে এর মধ্যেই আসে এরা, পুরো টিমের মধ্যে।
হুম। হুম। আচ্ছা। পুরো টিমের একটা। আচ্ছা।
এখানে হয়তো আসে না, আমাদের দেশে সেই সিস্টেম নেই বলে, বিদেশে কিন্তু তাই হয়, ম্যানেজারই কিন্তু এদেরকে পে করে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
এদের একটা টিম থাকে 8-10 জনের, তার থেকে বেশি হয়তো।
আচ্ছা। আচ্ছা।
শুধু আমরা ভাবি দেখবে মারিনোর এত মাইনে স্যালারি, বা পেপ গার্ডিওলা এত স্যালারি, ও একটা স্যালারি ধরে এদের আর ওর নিজের
হ্যাঁ হ্যাঁ, ওটা পুরো টিমের একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে পেপ গার্দিওলার একটা পুরো টিম নিয়ে পেপ গার্দিওলা সেই চার্জ করছে।
ঠিক করে। একজন বা দুজন অত বড় টিমে তুমি কিভাবে একটা টিমকে সেট করবে?
হ্যাঁ, আমি না ভারতীয়।
Sports scientist,
হ্যাঁ, video analysis.
video analysis, physiotherapist, physical trainer, doctor, kitman, মানে এভরিথিং আমি বলছি তোমাকে।
একদম। ফুটবল চেঞ্জ হচ্ছে পুরো।
ফুটবল চেঞ্জ হচ্ছে, তো একটা টিম তোমাকে নিয়ে আসতেই হবে।
আচ্ছা মেহতাব দা, হ্যাঁ বলো।
আর বিদেশি কোচরা সবসময় ভাবে কি বলতো, অ্যাসিস্ট্যান্ট কোচরা মোস্ট অফ the time না, অ্যাসিস্ট্যান্ট কোচরাই কিন্তু মেন কোচকে সরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা যায় বিদেশে তো বারবারই দেখা যায়।
দেখা যায় বিদেশে কেন, আমাদের দেশেও আছে প্রচুর উদাহরণ আছে, কিন্তু আমি বলবো না,
আচ্ছা, শুনি না, একটু বলো না একটু।
না প্রচুর উদাহরণ আছে যেটা আমি এটা এখানে ব্যাখ্যা করতে চাই না।
আচ্ছা, বলতে হবে না, ঠিক আছে।
এই জন্যই বিদেশি কোচরা তুমি দেখবে আইএসএল এ যারা আমাদের ইন্ডিয়ান কোচ আছে তারা একটা সাইডে দাঁড়িয়ে থাকে আর তারা আলোচনা করে একসাথে।
হুম। হুম।
তাই জন্য Indian coach, Indian core group আসা উচিত এখন আইএসএল, আমার মনে হয়, যেহেতু ন্যাশনাল টিমের কোচ ভালো করছে।
একদম।
তো, তুমিও তো কোচিং এ আসছো, মানে সেক্ষেত্রে কি তুমিও একটা টিম তৈরি করতে পারছো?
দেখো এখন দিল্লি অনেক দূর আছে, যারা আছে তাদেরকে চান্স দেওয়া উচিত এখন।
ভেঙ্কটেশ আছে অনেকেই, হ্যাঁ যাই হোক করছো তো,
সঞ্জয় দা, ঠিক আছে, শঙ্কর লাল,
মানে তাদেরকে বলছো। হুম হুম
এ তো করছেই, আমাদের ক্লিফটন মিরিন্ডা করছেই, খালিদ ভাই ন্যাশনাল টিমে আছে, ঠিক আছে, নওশাদ মুসা ভাই আছে।
হুম হুম একদম। হুম।
তো আমার মনে হয় এইবার আস্তে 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 করে আসা উচিত।
একটা নতুন পরিবর্তন দেখবে কয়েক বছরের মধ্যে এটা।
অফকোর্স অফকোর্স অফকোর্স। দেখো, ফুড হ্যাবিট, ল্যাঙ্গুয়েজ অনেক বড় ম্যাটার করে,
হুম। একদম
অনেক ম্যাটার করে।
ঠিক।
যে আমি একটা বাচ্চা যে বাংলা বলতে পারে, যে হিন্দি বলতে পারে, তার আমি ল্যাঙ্গুয়েজ বুঝতে আমার কি কষ্ট হচ্ছে। একটা ধরো আদিবাসী ছেলে বা একটা গ্রামের ছেলে, আজকরা গ্রামের ছেলে খেলছে ফুটবল, সে একটা ইংলিশ কোচের কাছে বা একটা এর কাছে পড়লো এসে, তার কষ্টটাই হয়তো এক্সপ্লেন করতে পারলো না যে আমি এখানে অ্যাডজাস্ট করতে পারছি না বা আমি ফুড হ্যাবিট নিতে পারছি না, সেটা কিন্তু ইন্ডিয়ান কোচ বুঝতে পারবে।
হুম হুম একদম
এইবার টাইম এসে গেছে, আমাদের তৈরি করে দিয়েছে, ফরেন কোচরা এসে তৈরি করেছে, লাইক জাপান, তুমি দেখো না জাপানে আর কোথায় বিদেশি কোচ আছে?
একদম। না, এখন তো
আছে নেই। ন্যাশনাল টিম বলো, ক্লাব টিম বলো, সবাই কিন্তু ওদের জাপানিজ কোচ। বিদেশি কোচ নিয়ে এসে তারা একটা মডেল করে নিয়েছে, মডেল বানিয়ে দিয়ে গেছে, ঠিক আছে।
শিখে নিয়ে মডেল, একদম। হুম।
সেখান থেকে
সেই পথ ধরে
তারা নিজে ওই জায়গাটা ক্যাচ করে নিয়েছে।
এগিয়ে।
তো এখন এই কারণেও আমার মনে হয় তারাই তৈরি করা উচিত, এটা এই মডেলটা তৈরি করা উচিত।
ঠিক।
ওরা তো এসছে, দীর্ঘ বছর ধরে করেছে, আইএসএল এ 10 বছর 12 বছর করে দিয়েছে।
হুম। ঠিক।
তো এইবার ওরা একটা ঘরানা বানিয়ে দিয়ে গেছে, ওই ঘরানাটাকে এইবার আমরা আস্তে আস্তে ওটাকে আগিয়ে নিয়ে যেতে হবে।
একদম। এবার একটু অন্য দিকে আসি, মোহনবাগানের টিমটা কেমন মনে হচ্ছে এবারে?
মোহনবাগান টিম তো অ্যাজ ইউজুয়াল, তারা পুরোনো team side, Indian side the best তো বলতে পারো।
হুম। কিন্তু ডুরান্ডে যেভাবে মানে সফল তো হতে পারলো না, মানে সেই জায়গা থেকে আমি বলছি যে যদি বিশ্লেষণ করো সমর্থক।
দেখো ডুরান্ডের হতে এই বললাম একটা ম্যাচ নিয়ে তুমি বিচার করতে পারো না একটা টিম, তাই না?
ঠিক কথা, ঠিক।
Set team, most of the player same, same player, coach same, তো এই নিয়ে তোমার নো ডাউট, এটা কোনো প্রশ্ন কোনো।
hmm হুম। এই টিমটাকে নিয়ে কতটা আশাবাদী এবারে?
এইবারও আশাবাদী। দেখো প্লেয়ার, প্রত্যেকটা প্লেয়ার ফাইটিং স্পিড আছে, তারা জানে তাদের নিজের ডিউটিটা কি, তারা জানে আমাকে আমার নামে যে নামটা আমি করেছি মোহনবাগানের থেকে সেটা সুবিচার করতে হবে, তার জন্য আরো বেশি তাগিদ।
হুম হুম হুম
একটা প্লেয়ার নাম করাটা খুব ইজি, নামটাকে দীর্ঘ বছর ধরে রাখাটা হচ্ছে খুব ডিফিকাল্ট, সেটার জন্যই খেলবে।
হুম। সেটাকে ধরে রাখা, ধরে রাখাটা। একদম একদম
মনবীর বলো, লিস্টন বলো, থাপা বলো, পুইয়া বলো, সাহাল বলো, ইন্ডিয়ান প্লেয়ারদের কথা আমি বলছি,
একদম।
তো এই জায়গাটা তো কিছুটা তো হলেও নিজের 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 থেকে আসে না যে আমাকে পারফর্ম করতে হবে।
আচ্ছা, রবসন রবিনহোকে নিয়ে কিরকম মানে
রবসন রবিনহোর উপরে অনেক আশা, ওকে কিন্তু ওয়েট অনেকটা রিডিউস করতে হবে।
আশা? হ্যাঁ, ও বলছে যে সব পজিশনে খেলে, মানে তুমি দেখেছো Number 10 কেন?
ও নাম্বার 10 is the best. যে এটা যে জায়গাটা তোমার এই খেলতো আমাদের Greg
Stewart, হ্যাঁ স্টুয়ার্ট, আচ্ছা
Stewart খেলতো, স্টুয়ার্টের জায়গা আমার মনে হয় ও হচ্ছে বেস্ট প্লেয়ার,
হুম, আচ্ছা।
নাম্বার 10, মানে বিহাইন্ড the striker.
এই মোহনবাগান টিমটার মধ্যে দুর্বলতা কিছু খুঁজে পেয়েছো? মানে তুমি তো কমেন্ট্রি করছো বা পুরো সবই ম্যাচ দেখো,
দেখো সব টিমে কোনো টিম বলতে পারে না আমার সব কিছু স্ট্রং পয়েন্ট,
দুর্বলতা থাকে না, দুর্বলতা থাকে একদম। তো এই টিমটার দুর্বলতা কোথায়?
মাইনাস আর প্লাস প্রত্যেকটা টিমেই থাকে,
হুম,
উইকনেস স্ট্রং স্ট্রেংথ।
স্ট্রেংথ,
সেটা আমার মনে হয় রাইট ব্যাক এরিয়া,
আচ্ছা,
লেফট ব্যাক এরিয়া,
হুম
স্টপারে এরিয়াল বলে কোনো প্রবলেম নেই,
হুম
কিন্তু গ্রাউন্ডে যদি 1-2 খেলে যেতে পারে সেখানে একটা প্রবলেম আসতে পারে।
হুম, আসতে পারে,
এটা দুটো ডিফেন্ডাররা খুব অনেক হাইট বেশি,
হ্যাঁ, হুম
গ্রাউন্ড মানে সাডেন স্পিডটা একটু প্রবলেম আছে যতটা আমরা, কিন্তু এখন অবধি তো সাকসেস দুজন ডিফেন্ডার এখন অবধি খুব স্ট্রংলি খেলে, স্টাডি খেলে।
হুম হুম হুম
এই দেখো defence line always win title, defence লাইনের মধ্যে পড়ছে তোমার goalkeeper, defence, central midfield.
হুম, central,
এই 1 2 3 ভাগ যদি তোমার ঠিক থাকে তুমি ভাববে তোমার চ্যাম্পিয়নশিপ তোমার ঘরে।
হুম। তো এইখানে কোথাও কি ফাঁক দেখতে পেয়েছো মোহনবাগান?
না, আপাতত তো নেই, আপাতত নেই।
আপাতত নেই। তবে চ্যাম্পিয়ন্স লিগের যে মানে 16 তারিখে যে ম্যাচটা হলো, ওখানে কি এমন হলো শেষে?
আমি বললাম রাইট ব্যাক কোথা থেকে বলেছে দেখেছো তো?
রাইট ব্যাক, একদম রাইট ব্যাকটা একটা।
এই জায়গাটা বারবার করে প্রবলেম আসছে, সেটা একটু শুধরাতে হবে।
আচ্ছা, এবার একটু আইএসএল নিয়ে চলে আসছি। আইএসএল এর ডামাডোলের জন্য দায়ী কে তোমার মনে হচ্ছে?
কে দায়ী কে দায়ী না, আমার মনে হয় যে দায়ী আছে সে নিজের ইগোটা সরিয়ে গিয়ে কুইক প্লেয়াররা মাইনে পাচ্ছে না, প্লেয়াররা কাঁদছে অর্ধেক প্লেয়ার, কুইক স্টার্ট করা উচিত আমার মনে হয়, কুইক স্টার্ট করা উচিত, সব কিছু ছেড়ে দিয়ে ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে কি হবে না হবে আপাতত স্টার্ট করো, তারপরে তুমি কার সাথে বসবে, কার সাথে কথা বলবে, কার সাথে কি করবে, don't care, কেউ কেয়ার করে না এসব নিয়ে।
একদম
ফুটবল কবে স্টার্ট হবে সেটা উত্তর দাও, কার সাথে টাই আপ করছো, কোথা থেকে স্পন্সর আনছো, এই ভাওতাবাজি চলবে না।
একদম।
কবে স্টার্ট করবে, কিভাবে স্টার্ট করবে সেটা বলো।
আচ্ছা, এবারে তো আদালত বলেছে এফএসডিএল করবে না, এবারে তো ফেডারেশনকে করতে হবে। যদি ফেডারেশন ফুটবল মানে আইএসএল করে, তাতে কি ভারতীয় ফুটবলের কোনো উন্নতি হবে? কেননা এফএসডিএল মানে বিশাল অঙ্কের একটা টাকা, বিশাল বিজ্ঞাপন। আর যদি ফেডারেশন করে সেক্ষেত্রে তো অনেকটা, কি মনে হচ্ছে তোমার?
যেই করুক, ফেডারেশন করুক, এফএসডিএল করুক, ফুটবলটা স্টার্ট হোক।
ফুটবল স্টার্ট না হলে
ফুটবলের স্বার্থে আমার মনে হয় বাঁচা উচিত।
আইএসএল নিয়ে জটিলতা কাটবে না? তুই অ্যাজ এ ফুটবলার বা
এইটা তো দেখো, আমরা সবাই চাই যত তাড়াতাড়ি প্রবলেমটা সলভ হলে আমরা ফুটবল লাভার, আমরা ফুটবলটা দেখতে পারবো, ফুটবলটা উপভোগ করতে পারবো।
হুম
আর যে বাচ্চাগুলো স্যালারি পাচ্ছে না, যে বাচ্চাগুলো কবে খেলবে কবে খেলবে এক্সাইটেড হয়ে আছে, তারাও কনফিডেন্স লুজ হচ্ছে তাদের।
হুম হুম
এক হচ্ছে তা most of the player professional player, তারা চাকরি করে না, তারা এটাই উপরেই ব্রেড অ্যান্ড বাটার।
একদম একদম।
সেটা ভাবা উচিত ইমিডিয়েটলি, যে ফেডারেশনে বসে আছে তাদের কথা ভাবা উচিত, প্লেয়ারদের কথা ভাবা উচিত, নিজের স্বার্থে ছেড়ে তাড়াতাড়ি স্টার্ট করা উচিত।
শেষ প্রশ্ন, বলা হয়েছে যে আইএসএল এ অবনমন হবে, এটা ফুটবলের জন্য বা আইএসএল জন্য
অফকোর্স ভালো, ক্লাবদের জন্য ভালো আর ফুটবলের জন্যও ভালো। রেলিগেশন থাকাটা খুব দরকার।
জৌলসটা আরো।
অফকোর্স সবাই টিম বানাবে, সবাই স্ট্রং টিম বানাবে, আরো পয়সা আসবে। তখন ওই আর নর্থ ইস্টের বা কেরালা ব্লাস্টার একাডেমি থেকে ছেলে নিয়ে এসে তাদেরকেও পে করবে 20,000, 25,000, 50,000। কারা পয়সা দেয় ভালো করে জানো তোমরা? এই যে যারা আসছে মুম্বাই শুধু পয়সা দেয়, আর বাকি যারা আইএসএল প্লেয়াররা আছে কত পয়সা পায় ন্যাশনাল টিম প্লেয়ার ছাড়া, কত পেমেন্ট আছে ভালো করে ভিতরে গিয়ে দেখো তাদের কন্ট্রাক্ট।
হুম
ইস্টবেঙ্গল মোহনবাগান আছে বলে ফুটবলাররা বেঁচে আছে। আমাদের সময়ও তাই, মহিন্দ্রা ছাড়া কেউ অত পয়সা দিত না, পরে এলো ডেম্পো।
হুম ঠিক।
ইস্টবেঙ্গল মোহনবাগান যেদিনকে সরে যাবে ইন্ডিয়ান ফুটবল শুয়ে পড়বে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি।
মেহতাবদা, একটা আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে অনেকে বলে যে আমাদের ফুটবল ফেডারেশন বা যে কোনো যে যেই খেলায় থাকে এর সর্বোচ্চ কর্তা যদি কোনো প্লেয়ার হয় তাহলে সেটা খুব বুঝতে পারবে, সে উন্নতি করতে পারবে। তোমার কি মনে হয় ফুটবলেও তো ফুটবলার বসে রয়েছে ফেডারেশন, সৌরভ গাঙ্গুলি একটা সময় ছিল, জগমোহন ডালমিয়া।
ক্রিকেটে কে আছে?
তোমার কি মনে হয় যে ফুটবলের মাথার?
এইরকম একটা লোক দরকার জগমোহন ডালমিয়ার মতন, যে নিজের স্বার্থে ছাড়া খেলার কথা ভাববে, যে ডেভেলপ করবে, ফুটবলারকে এগিয়ে দেবে, ফুটবলারদের আইডল করবে। শুধু একটা সুনীল ছেত্রী না, ক্রিকেটে কতগুলো আইডল আছে বলো তো?
একদম।
ক্রিকেটারদেরকে আগিয়ে দেয় অফিসিয়ালরা।
তাহলে এই জায়গায় ফুটবলার বসেছে, তাহলে তো আরো সে আরো বুঝবে। মানে
সে আরো বুঝবে, বুঝছে না, তোমরা বোঝাও।
তোমাদের সঙ্গে কথা হয় না মানে এই বিষয়ে?
না না না, প্রেসিডেন্ট থোড়ি কথা বলবে, যতই খেলুক আমাদের সাথে, সে he is president, তার ওরা আলাদা।
সেটা ঠিক,
কি বলতো প্রবলেমটা, সবসময় না গ্রাউন্ডেড চলতে হয়, তাহলে সব জায়গায় সম্মান পাওয়া যায়।
একদম
আমি যেখানেই চলে যাই, সেই যেই উচ্চতায় চলে যাই, সবসময় মাটিতে পা দিয়ে চলতে হয়। কেন? যে চেয়ার আজ আছে কাল থাকবে না। একটা কহাবত আছে না, কারায়া কা মাকান মে আয়া रहता হুঁ, মানে এই পৃথিবীটা হচ্ছে আমাদের কারায়ার মাকান, মানে রেন্টের ঘর, ঠিক আছে?
একদম, হ্যাঁ
একদিন আছি, পরের দিন হয়তো বাড়িওয়ালা সরিয়ে দেবে, মানে উপরওয়ালা আর কি।
একদম।
সবাইকে এটা ভুলে যাচ্ছে মানুষ।
তাহলে তুমি কি
সেও রেন্টে আছে, চেয়ার সরলে তার কোনো দাম থাকবে না। তো ভাবা উচিত সবাইকে নিয়ে।
সেই জায়গায় কি কোনো ফুটবলারেরই যাওয়া উচিত না অন্য কোনো?
না, আমি বলছি এআইএফএফ কে যে ভালো করে চালাবে তারই থাকা উচিত। যে এখন আছে সেও যদি ভালো করে চালায় সেই থাকুক।
মানে বাইচুং ভুটিয়াও অনেকে বলছিল যে যদি বাইচুং ভুটিয়া চায়।
আমি কি বললাম বুঝেছো? যে চালাচ্ছে এখন সেই থাকুক, কিন্তু ভালো করে চালাক, ফুটবলের স্বার্থে চালাক।
হুম
আমি চেঞ্জের পক্ষ নয়,
হুম
যে আছে সে চেঞ্জ করবে ফুটবলটাকে,
সে বুঝুক।
সে বুঝুক কি কোন জায়গায় গলত হচ্ছে, কেন হচ্ছে না। বুঝতে পারছো আমি কি বলছি?
রাজা চালাতে,
আমি চেঞ্জের পক্ষে নয়, কিন্তু যে আছে ওখানে বসে সে চেঞ্জ করুক।
হ্যাঁ
সে যদি ভাবে আমি ঠিক আর সবাই ভুল, ঠিক আছে,
রাজা, ঠিক আছে, অনেক ধন্যবাদ মেহতাবদা।
thank you.
ফুটবলের স্বার্থে তুমিও এগিয়ে এসো। তুমি তো কোচিং জীবনে এসে গেছো, আমরা চাইবো যে তুমিও ম্যানেজমেন্টেও আসো, আর ধীরে ধীরে অনেক পথ বাকি, আস্তে আস্তে এসো। ফুটবলের উন্নতিতে তোমরা বাংলা ফুটবলকে যেভাবে এগিয়ে নিয়ে গেছো, ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে গেছো, নতুন দিশা দেখাও, নতুন প্রজন্মের কাছে নতুন দিশা দেখাও, এটাও চাইবো।
Let's see বস, কতটা পারবো জানি না, চেষ্টা তো অবশ্যই করব, কিন্তু কি বলতো সব জায়গায় নিজের চোখে বললাম না একটু আগে, কলিযুগ চলছে, পলিটিক্যাল পাওয়ার যদি আমার মাথায় না থাকে হাত, তাহলে হয়তো ওই জায়গায় অ্যাচিভ করতে পারবো না, অফকোর্স না।
হুম হুম আর তুমি তো পলিটিক্যাল পাওয়ার নেবে না।
আমি যদি যতটা ক্ষমতায় পারবো ততটাই আমি এগোবো নিজেকে।
ঠিক আছে মেহতাবদা, পরে আবার আরো আলোচনা করব, তবে আজকে এ পর্যন্তই থাক।
Thank you,
Khel Buzz দেখতে থাকুন, সাবস্ক্রিপশন করুন, লাইক বাটনটা ক্লিক করুন। মেহতাবদা, সাবস্ক্রিপশনের জন্য।
thank you. Subscribe করো খেলবাজকে, সবাই এই খেলবাজকে সাপোর্ট করো, যত বেশি থেকে বেশি পারো সাবস্ক্রাইব করো। Thank you.